আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুব দুঃখের সহিত আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। ভিডিওটি বানানোর একটা উদ্দেশ্য, গাড়াদিয়া বাস স্ট্যান্ড থেকে বাইরা কলেজ রোডের যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু খুবই বেহাল দশা, আপনারা দেখতে পাচ্ছেন। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, বিশেষ করে বাইরের স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আসতে কিন্তু এই রাস্তায় যাতায়াত করতে কিন্তু তারা কিন্তু খুবই একটা ভোগান্তির মধ্যে পড়তেছেন। পাশাপাশি যে যানবাহনগুলো রয়েছে তারাও কিন্তু খুব ভোগান্তির মধ্যে রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এত ভোগান্তি কিছুই বলার নেই। আর এই রাস্তাটা কিন্তু পুরো একদম গাড়াদিয়া বাস স্ট্যান্ড থেকে বায়রা কলেজ রুট হয়ে সিঙ্গার বাজারে গিয়ে উঠেছে। অতএব এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু পাশে দুটা স্কুল রয়েছে, একটা স্কুল রয়েছে, একটা কলেজ রয়েছে। এই রাস্তাতে তো চলাচল করেন হরহামেশাই, তাতে কীরকম ভোগান্তি পোহাতে হচ্ছে?
জি, জি, জি। রাস্তা তো আসলে খুবই খারাপ, বৃষ্টি নামলে রাস্তায় চলাফেরা করা যায় না। আর বৃষ্টি ছাড়া অন্য দিনও তো ট্রাক চলে, ধুলাবালি ওড়ে, মানে খুবই বেকায়দা। আর রাস্তার আশেপাশে যাদের বাড়িঘর তাদের তারও বেশি ভোগান্তি।
বায়রা কলেজ রোডের যে রাস্তাটা, এই রাস্তাটা তো বেশ কয়েক অনেক দিন যাবত, অনেক বছর যাবত এইরকম অবস্থা। আসলে এটার কি কোনো মানে যারা এই কর্মকর্তা রয়েছে, যারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বা জেলা প্রশাসন, তারা কি কোনো কিছু করতেছেন এই বিষয়ে?
ধন্যবাদ তারেক। খুব গুরুত্বপূর্ণ একটি রাস্তা, সেটা হচ্ছে Baira college gate to Baira বাজার, মানে সিঙ্গার road, বাইরার প্রধান রুটটাই এইটা। এটা দীর্ঘদিন যাবৎ মানে অবহেলিতভাবে রয়েছে, এখন চলাচল করার কোনো অবস্থাই নাই। এটা বাইরা স্কুল কলেজ বাজার সবাই ক্ষতিগ্রস্ত, কারণ স্কুল কলেজে এই রাস্তা খারাপ, এই জন্য দূর দূরান্তের ছাত্রছাত্রী যাতায়াত সমস্যা থেকে যাইতেছে না, গাড়ি ভাড়াও বেশি, বিভিন্ন পণ্য পরিবহনে সমস্যা হইতেছে, বাজারে বড় বড় ব্যবসায়ী যারা আছে তাদের জন্য সমস্যা হচ্ছে।
কিন্তু এই রাস্তাটা খুব মানে জনপ্রিয়, অনেক প্রচলিত একটা রাস্তা। এখানে একটি স্কুল আছে, কলেজ আছে, বাজার আছে। বাইরে ইউনিয়নের ভাইটাল 3-4টা প্রতিষ্ঠান, আর 3-4টা প্রতিষ্ঠান অনেক মানুষ চলাচল করে। এই জনপদের ম্যাক্সিমাম মানুষ এই জনপদের এই রাস্তাটা ব্যবহার করে। মানুষের অনেক ভোগান্তি হইতেছে। তারপরে মানুষ ওই ছোটো একটা রাস্তা, আর অনেক পোলাপাইন এখন ওই বাইমাইল স্কুলে যায় ভর্তি হয় এই রাস্তাটার কারণে। এই রাস্তাটা একদিকে যেমন অনিরাপদ হয়ে গেছে এবং যান চলাচল কম থাকাতে পোলাপানও খুব আগ্রহী হইতেছে না। আবার যান চলাচল কম হওয়াতে বিভিন্ন ইফটিজিংয়ের রাস্তা ফাঁকা থাকে, ইফটিজিংয়ের শিকার হয়। মানে অনেক একটা রাস্তা না হওয়াতে বহুবিধ সমস্যা তৈরি হচ্ছে আর কি।
উক্ত রাস্তাটি আশেপাশের ছাত্রছাত্রীদের উপর কেমন প্রভাব ফেলছে সে বিষয়ে জানতে আমি কথা বলার চেষ্টা করেছি বায়রা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আব্দুল হালিম স্যারের সাথে। তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বাইরা স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গাড়াদিয়া থেকে ভুনাপাড়া পর্যন্ত যে রাস্তাটা চলে গেছে, রাস্তাটা বর্তমানে খুবই বেহাল অবস্থা।
আর আমার বায়রা উচ্চ বিদ্যালয়ের মেজরিটি ছাত্রছাত্রী, বিশেষ করে গাড়াদের থেকে যে ছাত্রছাত্রীগুলি আসে আর এদিকে চারাবাঙ্গা থেকে যে ছাত্রছাত্রীগুলো আসে, তাদের খুবই অসুবিধা হয়। এবং এও শোনা যাচ্ছে যে এই রাস্তার কারণে অনেক ছাত্রছাত্রী অন্যত্র চলে যাচ্ছে এবং এমনকি লেখাপড়াও বাদ দিছে। তো এই রাস্তাটা আমি এর আগে কয়েকবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছি, রিপোর্ট করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তবে ইদানিং শুনলাম যে এলজিআরডি ঊর্ধ্বতন অফিসে বা এই রাস্তাটার কাজের পারমিশন নাকি হচ্ছে, আমি জানি না। তো আমি দ্রুত এই কাজটা, অর্থাৎ এই রাস্তাটা সংস্কারের কাজ যাতে দ্রুত শুরু হয় তার আবেদন করছি। কারণ এখন বাংলাদেশ যেটা যোগাযোগ ক্ষেত্রে যে অভাবনীয় যে উন্নয়ন হয়েছে, সেই ক্ষেত্রে আসলে আমরা এই রাস্তার কথা যদি চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা যদি এইরকম রাস্তায় চলাচল করি, এটা আসলেই মেনে নেওয়া যায় না। এবং এটা আমাদের ছাত্র ছাত্রী সহ অর্থাৎ বাইরাবাসীর খুবই দুর্ভোগের একটা রাস্তা হচ্ছে এইটা। তোমার চ্যানেলকে ধন্যবাদ। তোমার চ্যানেলের মাধ্যমে আমি আবারও মানে রিকোয়েস্ট করছি এবং জোর আবেদন জানাচ্ছি যে এই রাস্তাটার কাজটা যেন অতি দ্রুত শুরু হয়।